হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি পিও, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর সবাইকে জানাই এখন গুড ইভিনিং। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। তো এখনই আমরা এই বুনুতে আমাদের প্ল্যান করলাম যে চল কিছু সাজাই, যেহেতু আজকে সারাটা দিন মাটি হয়ে গেল। আজ হচ্ছে আমার বরের জন্মদিন আঠাশে ফেব্রুয়ারি। তো ও সারাদিন কাজের চাপে ওই ও যখন আমাদের বাড়ি এলো তখন বাজে পৌনে দশটা। তো সেরকম কিছুই করতে পারিনি, ওকে সারাদিন একটু রান্না করে খাবারও কিচ্ছু দেওয়া হয়নি। তো ও তো যেহেতু ছিল না, ব্যাংকে মানে এত ব্যস্ত ছিল, মাসের শেষ ছিল যেহেতু। আর এদিকে দেখো ওকে বললাম যে তুমি আমার আমি তো বাজারে যেতে পারলাম না, তুমি একটা তোমার জন্য শার্ট নিয়ে এসো, যেহেতু জন্মদিনের দিন একটা নতুন কিছু পরতে হয়। এত পাঞ্জাবি কিনেছি, পাঞ্জাবিটা বললো পরবো না, বললো বিয়েতে একদম পরবো, তো সেই জন্য একটা শার্ট আনা করিয়েছি। আর ওই কিন্তু সকালবেলায় কেক অর্ডার দিয়েছিল একটা দিদির কাছে, পায়েল দিদি বলে, তো ওই দিদির কাছ থেকে কেক বানিয়ে নিয়েছিল। আর রাত্রিরে তারপরে ও আসে তখন আমাদের জন্য খাবারও নিয়ে এসেছিলো। যেহেতু জন্মদিন একটা খুব স্পেশাল দিন, তো দেখলো যে আজকের দিনে আমাকে বলেছিল কিছু করবে না, আমি খাবার নিয়ে যাব। আর এই যে কেকটা বানিয়ে সকাল দশটার সময় অর্ডার দিয়েছিল কেকটা, আর আমাদেরকে ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ হয়তো ওকে দিয়েছিল বাড়িতে। তারপরে ও কেকটা নিয়ে এসেছিলো। আর কেকটা দেখো ভীষণ সুন্দর বানিয়েছে। এটা ছিল বাটারস্কচ ফ্লেভারের কেকটা, আর এটা এক পাউন্ডের কেক, ছোটো মতোই নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের নামও লিখে দিয়েছে। কেকটা দেখো ভীষণ সুন্দর বানিয়ে দিয়েছে। তো এই কেকটা বানায় মল্লারপুরে এক দিদি আর কি, সেখান থেকে ও অর্ডার দিয়ে বানিয়েছে। তো আজকের দিনটা একদম বাজেভাবে কাটলো। আজকে মানে একটা স্পেশাল দিন যদি একটু ভালো করে না কাটে, কোথাও বাইরেও যেতে পারলাম না, ওর জন্য গিফটও কিনতে পারিনি, কারণ ওরই তো ফাঁকা টাইম নেই, আমি কার সাথে যাব, তো ওই জন্য আর যেতেও পারিনি। আর আমি অপেক্ষা করে রয়েছি ও আসবে সাড়ে সাতটা আটটা, তো এলো না বলে দেখলাম বাড়িতে আমরা সব কিছু রেডি করি বোনে আর মাতে দিয়ে দুজনে মিলে ওকে একটু সারপ্রাইজ দেবো। তারপরে এরকম করে সাজায়, বুনু সাজিয়েছে, ওকে সব কিছু বার করে দিলাম। তারপরে বেলুন আনতে বলি, বেলুন এনে তারপরে বেলুনগুলো একটু ফুলিয়ে, আর আমার মামাম কত খুশি দেখো, মামাম বলছে নাকি আজকে হ্যাপি হ্যাপি হবে। তো হ্যাপি বার্থডেটা বলতে পারিনি এখনও, বলছে হ্যাপি হ্যাপি হবে আজকে, বাবার হ্যাপি হ্যাপি হবে। তো তারপরে মানে যে কেকটা নিয়েছিল মামাম কিন্তু কেক দেখে ওরকম করে না, আর খাবার জন্য কোনো খাবার দেখে কিন্তু খাবার এত ব্যস্ত হয় না। আজকে ওর বাবার জন্মদিনে জানি না কেন এত কেকটা দেখে বারবার চাকু ভরছে, চাকুটা বারবার মুখে লাগাচ্ছে, এরকম করছিল। তো ওকে তো ওর বাবাকে তো কেকই কাটতে দেয়নি। আর আমি দেখলাম তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করবো বাইরে গিয়ে, তো সেটা তো করতে পারলামই না। তো দেখলাম যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা এইটুকুনি দেখেই খুশি হবে। তোমরা একটু পেলেই আর কি মানে আনন্দ পাও, একটু কিছু দেখতে পেলেই আনন্দ লাগে তোমাদের। অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, এতেই অনেক ভালো লাগে। তো দেখলাম ছোট্ট করে তোমাদের সবই যখন হয় তোমাদের দাদাভাইয়ের বার্থডেটাই বা কেন বাদ দেবো, ছোট্ট করে একটা সেলিব্রেট করাই যেতেই পারে। আর সবাইকে যদি বলতাম না, ওই তো দশটার সময় এলো, সবাই এলে মানে কীরকম একটা হতো না, ও নেই আর ওর বার্থডেতে, তো ওই জন্য আর ইচ্ছা হয়নি। আর আমাকেও দেখো কেমন কেমন লাগছে একটু, মানে সারাটা দিন মন মরা হয়ে পড়েছিলাম যে কখন আসবে কখন আসবে করে। আজকে যে একটা জন্মদিনের দিন, খুব একটা স্পেশাল দিন। আর ও বাড়িতে ছিল, মানে আগের দিন জন্মদিনের আগের দিন মামার ছেলে এসেছিলো বলে বাড়িতে ছিল, তো আমাদের বাড়িতেও ছিল না, তো ওর সাথে দেখাও হয়নি, কথাও হয়নি, শুধুমাত্র ফোনে উইশ করেছিলাম, তারপরে তো আর ওর সাথে দেখা হয়নি। তো আজকে সেই পৌনে দশটার সময় এলো, তারপরে ওকে হ্যাপি বার্থডে উইশ করলাম, তারপরে কেক কাটাকাটি হলো, এই সবগুলো একটু রাত্রির এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, এখন আমরা কেক কাটছি। আর মামামকে দেখো খুব দুষ্টুমি করছে, আর বাবাকে কেক কাটতে দিচ্ছে না, ও নিজে নিজেই ওই চাকু ভরছে আর কেকগুলো একটু একটু করে ক্রিমগুলো খাচ্ছে। কেকটাও খুব ভালো লেগেছে, আর কেকটা কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছিল। আমরা এতটা আশা করিনি যে কেকটার ওপর যে এত সুন্দর বানিয়ে দেবে, ভীষণ ভালো বানিয়ে দিয়েছে। তো চলো কেক কাটি, তোমরা দেখতে থাকো। তো কেক কাটা, কেক খাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর কেমন লাগলো তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা? আর ছোট্ট করে যেহেতু সেলিব্রেট করলাম, তো কেমন করে করলাম বরের বার্থডে সেলিব্রেট তোমরা দেখলেই, তো কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাইকেও একটু উইশ করে দিও। আর ভিডিওটা ছাড়তে দুদিন লেট হয়ে গেল, আমি ভেবেছিলাম হয়তো গিফট কিনে আনবো তারপরে শেয়ার করবো, কিন্তু গিফট আর কিনতে গিয়েছিলাম, গিফটটা পাইনি, ও যেটা নেবে সেটা। আর তারপরে মা করেছিল পায়েস, আর ও কিন্তু বাড়ি থেকে মায়ের কাছ থেকে পায়েস খেয়েও এসেছিলো, তো ওই জন্য লাস্টে ওকে পায়েসটা দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই পায়েসটা আমার মা করে রেখেছিল, যে ওর আজকে যেহেতু জন্মদিন একটু পায়েস দিতেই হবে, সেই জন্য একটু পায়েস করে রেখেছিল। তো আজকের ভিডিও এটুকুনি, ভালো থেকো সবাই, টাটা। আমাকে খাওয়াচ্ছিল, বললাম খাবো না, তুমিই খাও।